যেমন বাংলাদেশেও অনেকেই জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে। এটা রসুল বলে গেছে তো, দিবে সবাই। কিসের সার্টিফিকেট দিবে? জান্নাতের সার্টিফিকেট দিবে, এটা রসুল বলে গেছে। সবাই দেখতে কয় রকম? একরকম। কিন্তু আমার রসুল বলছেন এগুলো সরু রাস্তায় দাঁড়িয়ে আছে। বলছে একটা দল কোথায় যাবে? জান্নাতে যাবে। তো ওই দলটা চিনবো কেমনে? রসুল সে 72 দলের পাগড়ি থাকবে, 72 দলের জুব্বা থাকবে, 72 দলের ব্যানার ইসলাম থাকবে, 72 দল কোরআন তেলাওয়াত করবে, 72 দল আজান দিবে, 72 দল ইসলামের দিকে ডাকবে, 72 দল তোমাকে জান্নাতের আহ্বান করবে। যেমন বাংলাদেশেও অনেকেই জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে। এটা রসুল বলে গেছে তো, দিবে সবাই। কিসের সার্টিফিকেট দিবে? জান্নাতের সার্টিফিকেট দিবে, এটা রসুল বলে গেছে। সবাই দেখতে কয় রকম? একরকম। কিন্তু আমার রসুল বলছেন এগুলো সরু রাস্তায় দাঁড়িয়ে আছে, কিন্তু আমারটা ইহদিনা সিরাতাল, তো ওটাতে কি আছে? আমার রসুল মা আনা আলাইহি ও আসহাবি, যেই দলে দেখবা আমি আছি এবং আমার সাহাবায়ে কারাম আছে, ওই দলটাই জান্নাতের দিকে রওনা হয়ে গেছে। তাহলে এখন আসেন, আমার রসুল যেই দলে আছে সেখান কি রসুলের শান কম হবে না বেশি হবে? ওয়ারাফায়না লাকা যিকরাক, রসুলের শান কি হবে? বেশি হবে। তাহলে যেই দলে রসুল নাই ওরা কখনো মিলাদুন নবী বন্ধ করতে চাইবে। যে দলে রসুল নাই ওরা মেরাজুন নবী কোন মাস এটা নিয়ে মারামারি করবে। যেই দলে রসুল নাই ওই দলে বলবে মিলাদুন নবীর দিন নিয়ে সন্দেহ আছে। যেই দলে রসুল নাই ওই দল বলবে মক্কায় গেছো মদিনায় যাওয়ার কোনো দরকার নাই। যেই দলে রসুল নাই ওই দলে বলবে সুন্নিরা শুধু নবী নবী করে, নবী নবী করার কোনো দরকার নাই। আমি যেরকম অপদার্থ, আমার যেরকম কোনো পাওয়ার নাই, নবীরও সেরকম। ওরা ইশারায় ইঙ্গিতে এনা নাই বিনিয়ে রসুলের শানে কি করে? বেয়াদবি করে। আর যেই দলে রসুল আসে, রসুল তাশরিফ করে, ওই দল এটাই বলে কামলিওয়ালার জবান আছে, কালামগুলো মাওলারই বের হয়ে থাকে। কামলিওয়ালার অঙ্গ প্রত্যঙ্গ আছে, কাজগুলো রহমানই করিয়ে থাকে। এই যেই দলে কি আছে রসুল, যেই দলে সাহাবায়ে কারাম, আমরা সাহাবায়ে কারামের শানে কোনো বিয়াদবি করি? আহলে বাইতের শানে কোনো বিয়াদবি করি না? আমরা বলি সিদ্দিক আকবর হক, ফারুক আজম হক, উসমান যুন্নুরাইন হক, মাওলা আলী হক, মাইশা সিদ্দিকা তাহেরা হক। এরকম করে আনসার মুহাজির যত সাহাবী রাসূল আছে, হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাক, সবাই হক। সবাই কি হক? আবার আসেন আম্মা জান ফাতেমাতুজ জাহরা হক, মাওলা আলী হক, হাসনাইন করিমাইন হক, জাইনুল আবেদিন হক, ইমাম বাকের হক, ইমাম জাফর সাদেক হক, গাউসে পাক হয়ে শাহিন শাহ সিরকুট পর্যন্ত সবাই কি হক। তাহলে আহলে বাইত কি হক? তা আমাদের মধ্যে কোনো বেয়াদবি আছে না? আমরা বলি সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি।
সাহাবায়ে কেরাম কিসের মাপকাঠি? সত্যের। একজন সাহাবী নিয়েও কোনো প্রকার সমালোচনা করার কোনো অধিকার আমার রসুল উম্মতকে দেয় নাই। উম্মতকে দিছে? তা আপনি বেশি বুঝলে হবে? আল্লাহর হাবিব লা তাসুব্বু আসহাবি, আমার কোন সাহাবীর সমালোচনা করবা না, আমার কোন সাহাবীকে কখনো গালমন্দ করবা না। কেন? কারণ এই সাহাবী রসুল যেই অবদান ইসলামের জন্য রেখেছে, তোমরা যদি উহুদ পরিমাণ স্বর্ণ যদি দান করে দাও, এরপরেও আমার সাহাবীর এক বিন্দু পরিমাণ হইতে পারবা না। এটার নাম সাহাবী রসুল। আর আহলে বাইত রসুলের সম্পর্কে আল্লাহ বলেছেন ইতাহিরাকুম তাতহীরা, ওনাদের নিয়েও কোনো সমালোচনা করার অধিকার নাই। তাহলে যেই দলে রসুলে পাকের তাজিম আছে, কার তাজিম আছে? রসুলে পাকের। যেই দলে সাহাবায়ে কেরামের এহতেরাম আছে, যেই দলে আহলে বাইতের মোহাব্বত আছে, যেই দলে আউলিয়া কেরামের অনুসরণ আছে, ওই দলটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। বুঝে গেছেন? তাহলে আমরা আল্লাহকে আল্লাহ বলি মাবুদ হিসেবে। কি হিসেবে? মাবুদ হিসেবে। এটা মনে রাখবেন, সমস্ত এবাদতের হকদারকে আল্লাহ। রসুলকে তাজিম করি মাহবুব হিসেবে। কি হিসেবে? মাহবুব। কার? আল্লাহর। সাহাবায়ে কেরাম এবং আহলে বাইতকে তাজিম করি আমার কামলিওয়ালার অংশ হিসেবে। কি হিসেবে? কামলিওয়ালার। আউলিয়া কেরামকে আমরা মোহাব্বত করি আমার রসুলের যথাযথ অনুসরণ করার কারণে। তাহলে এই পাঁচটা জিনিস যাদের ভিতরে পাওয়া যাবে তাদের আকীদায় কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা। সেজন্য কোরআন বলছে হুদান লিন নাস না, এখানে হচ্ছে হুদান লিল মুত্তাকিন। মুত্তাকিন ইমাম নসবি বলে as-সালেহিন, আল্লাহর ওলিরা যেই পথে আছে হেদায়েত সেই পথে আছে। আচ্ছা, গৌসে পাকের আমলে ফেসবুক ছিল, ইউটিউব ছিল, কিন্তু আপনি দেখেন গৌসে পাকের যেই আকীদা ঠিক আমার শাহিন শাহী সিরকোটের সে আকীদা, কোনো বেশ কম আছে? আমার শাহিন শাহী সিরকোটের যে আকীদা, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারীর সে আকীদা। কোথায় গৌসুল আজম মাইজ ভান্ডারী, কোথায় ইমাম রেফাই? ইমাম রেফাইর যে আকীদা গৌসুল আজম মাইজ ভান্ডারী কিরে মিলে গেল কেমনে? ফেসবুক তো ছিল না, ইন্টারনেট তো ছিল না, গুগল তো ছিল না, মিলল কেমনে? হচ্ছে তোমার বাসস্থান ভিন্ন ভিন্ন হতে পারে, তোমার মকসদ তো রহমতুল্লিল আলামিন। তো মকসদ যখন রসুল হয়ে যায়, এখানে আর কোনো ভিন্নতা আসে না। আপনি এশিয়ায় থাকেন, উনি আফ্রিকায় থাকুক, উনি ইউরোপে থাকুক, তখন আকীদা কি হয়ে যায়? এক হয়ে যায়। কোথায় বাগদাদে গাউসে পাক ভাষণ দিয়ে বলছে আমার কদম ওলিদের কাঁধে রাখলাম, আর কোথায় মাইনুদ্দিন উনি বলছেন কাঁধে রাখলে চোখ আর মাথা কদমের উপরে উঠে যাবে, বেয়াদবি হয়ে যাবে। বিশ্ববাসী জানক, এই হিন্দুস্তানের রাজা মাইনুদ্দিন গাউসে পাকের কদম কাঁধে নেয় নাই, চোখ আর মাথার উপর নিয়ে নিয়েছে।
বিশ্ব যেন জানে মঈনুদ্দিনের কদম কার কদমের নিচে ছিল। মঈনুদ্দিনের মাথা গাউসে পাকের কদমের নিচে থাকে। দেখেন কোথায় বাগদাদ, কোথায় আজমির, ওখান থেকে ওখানে শুনতেছেন যে একজনের কথা আরেকজন, ইন্টারনেট লাগে না। ওই যে মকসদ একটাই, ওটার নাম রহমতুল্লিল আলামিন। ওই মকসদে যদি আমরা প্রবেশ করতে পারি, এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতি হক, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই।